বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের খাতনার ইতিহাস। খাতনার ব্যাপারে বলা হয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতনাকৃত অবস্থায় জন্মগ্রহণ করেন। হাকিম বলেন, তার খাতনাকৃত অবস্থায় জন্মগ্রহণের ব্যাপারে বহু মতওয়াতির হাদিস রয়েছে। এছাড়া আরেকটি মত হল, তার জন্মের পর সপ্তম দিনে দাদা আব্দুল মোতালিব আরবের প্রথা অনুযায়ী তার খাতনা করান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইসমাইল আলাইহিস সালাম এর সুন্নত হিসেবে তারা নবজাতকের সপ্তম দিনে জন্মের খাতনা করান। আরেকটি বক্তব্য হল, দুধমাতা হযরত হালিমার আশ্রয়ে আসার পর তার খাতনা করানো হয়েছে। তবে এটা দুর্বল বক্তব্য। প্রসিদ্ধ ও গ্রহণযোগ্য বক্তব্য হল প্রথম দুইটি। আর এই দু বক্তব্যের মধ্যে সমন্বয়ও সম্ভব হয়েছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতনাকৃত অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন। আব্দুল মোত্তালিব তার জন্মের সপ্তম দিনে এ ব্যাপারে আনুষ্ঠানিকতা পালন করেন।